ওয়ে প্রথমে বান্দিলাম আমি দক্ষিণ মুরার চাল বাসর, ওরে তারপরে বান্দিলাম আমি উত্তর মুরার চাল।
বিয়া এত দুঃখ কোথায় পাই, বিয়া এত দুঃখ কোথায় পাই, ওরে কাজে নাই আমার ছেলের বিয়ায় আমি দেশে চলে।
বেহুলা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, তাকে একটি সুপাত্র হাতে তুলে দিতে পারলে আমরা নিশ্চিন্তে প্রাণ ত্যাগ করতাম। ওগো স্বামী, আমার মা বেহুলা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তাকে একটি সুপাত্র হাতে তুলে দিতে পারলে আমরা নিশ্চিন্তে একটু প্রাণ ত্যাগ করতে পারতাম।
হ্যালো, হ্যাঁ আমিও তো তাই ভাবছি।
হ্যালো
হ্যালো, আমিও তো তাই ভাবছি, মা বেহুলা দেখতে দেখতে অনেক বড় হয়েছে, তাই তো তাকে একটি ভালো পাত্রের হাতে তুলে দিতে পারলে আমরা হয়তো সুখে শান্তিতে বাস করতে পারতাম।
ঠিকই বলছেন স্বামী।
বিআই মশাই কি বাড়ি আছেন? বিআই মশাই
হ্যাঁ বিআই মশাই, আমি বাড়ি আছে।
নমস্কার। নমস্কার
নমস্কার বিআই, নমস্কার।
বিআই মশাই, আমি বড় একটি আশা নিয়ে আপনার দরবারে এসেছি।
বলুন বিআই মশাই, আবার কি আশা নিয়ে আপনি আমাদের দরবারে এসেছেন?
এমন একটি আশা নিয়ে আপনার দরবারে এসেছি, তাকে আপনি আমাকে সে আশাটা পূরণ করতে পারবেন?
যদি আমার পক্ষে সম্ভব হয় তাহলে বিআই মশাই আপনার আশা আমি পূরণ করব।
বিআই মশাই, ভগবান আমার ছয় ছয়টি ছেলের পরে একটি সন্তান দিয়েছে, তার নাম রেখেছি স্বর্ণী লক্ষিন্দর।
বলুন বিআই মশাই।
আর আপনাকে ছয় ছয়টি কন্যার পরে একটি মেয়ে সন্তান দিয়েছে, তার নাম রেখেছেন মা বেহুলা। তাই আমি এসেছি বড় একটি আশা নিয়ে আপনার মেয়ে মা বেহুলার সহিত আমার পুত্র লক্ষিন্দরের বিবাহ আবদ্ধ করার জন্য।
হ্যাঁ বিআই মশাই,
তা আপনি কি বলেন বিআই মশাই?
শুনুন বিআই মশাই, আমি একে একে আমার সাতটি মেয়ে আপনার ঘরে বিবাহ দিয়েছে, কিন্তু তারা যে বিবাহ বিধবা হয়ে আমার ঘরে এসে পড়েছে, তাই তো মা বেহুলাকে আমি কোনোদিন আপনার ঘরে দিতে পারবো না।
বলেন। বিআই মশাই, এ তো আপনার আপনার আমার কোনো হাত নেই, ভগবানের খেলা, তাই ভগবানের যা ইচ্ছে হয়েছে তা করেছে।
বলুন বিআই মশাই।
আমি আপনার কাছে কোনো জোরে মিনতি করছি বিআই, দয়া করে মা বেহুলাকে আমার পুত্র লোকার সঙ্গে বিবাহ করে দিন।
না বিআই মশাই, তা কি করে সম্ভব হয়?
আমি আপনার কাছে মিনতি অনুরোধ করে বলছি বিআই মশাই, আপনি না করবেন না। মা বেহুলাকে কোনো কিছুর বিনিময় হলেও তবু আপনি আমার হাতে তুলে দিন।
শোনান বেয়াই মশাই, আমি তো বলেছি আমার মা বেহুলাকে আমি আপনার ঘরে তুলে দিব না।
বলেন।
প্রয়োজন হলে আমি আপনার চেয়ে অনেক অনেক বড় বাচ্চা আমার মা বেহুলাকে আমি সাজিয়ে দেবো, তাই বলে আমি মনস্তব করেছি।
বিআই, আমি বুঝতে পেরেছি আপনার ভিতরে অনেক যন্ত্রণা, অনেক আঘাত, তবু বিআই আমি আপনার কাছে মিনতি করছি, আপনি দয়া করে মা বেহুলাকে আমার হাতে তুলে দিন।
ওগো স্বামী, আমি বলছি কি, বিআই মশাই কিভাবে ফিরিয়ে দিবেন না, তার মন খারাপ হবে।
ভালো,
আপনি এমন তিনটি শর্ত দিন তাতে যেন বিআই মশাই পালন না করতেও পারে।
তুমি ঠিকই বলেছ রানী, আমি তাই করব। আমি এমন শর্ত তাকে দেব সে যেন কোনোদিন সে শর্ত পালন না করে এখান থেকে খুশি মতনই চলে যায়।
হ্যাঁ স্বামী।
আর শুনুন বিআই মশাই,
বলুন বিআই মশাই,
আমি আপনার ঘরে মা বেহুলাকে তুলে দিতে পারি, কিন্তু আমার তিনটি শর্ত আছে।
বলুন বিআই, কি সেই তিনটি শর্ত
আমার এক নম্বর শর্ত হলো আপনার বাড়ি হতে আমার বাড়ি পর্যন্ত করিডাঙ্গার রাস্তা করে দিতে হবে।
বলেন। তারপর
আর দ্বিতীয় শর্ত হলো আমার বাড়ির সামনে যে পুষ্পণি দেখেছেন, সেই পুষ্পণি সোয়াশের দুধ দ্বারায় দুধসাগর করে দিতে হবে।
তিন নম্বর শর্ত।
আর তিন নম্বর শর্ত হলো মা বেহুলাকে আমি এক পালায় উঠে দেব, আর এক পালায় আপনি স্বর্ণ চাপিয়ে যাবে।
আরো কোনো শর্ত আছে বিআই?
না বিয়ে মশাই, যদি এই তিনটি শর্ত আপনি পূরণ করতে পারেন তাহলে আমি মা বেহুলাকে তোমার হাতে তুলে দিব।
ওগো স্বামী, চলুন না।
বিআই, আপনার কি কোনো শর্ত আছে?
ওগো বিআই মশাই, আমার তো কোনো স্বার্থ নেই, কিন্তু আমার যে একটি স্বার্থ আছে, আমার বাড়ির পশ্চিম পাশে যে একটি তাল গাছ আছে, সেই তাল গাছে পায়ে খরম লাগে উল্টা দিকে সাতবার উঠতে হবে, এমন সাতবার নামতে হবে।
বলুন। বলেন। আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, এরা যে শর্তগুলো আমাকে দিল যাতে মেয়ে আর আমার বাড়িতে বউ হয়ে না যায়। ঠিক আছে বিআই, আপনার মেয়ে আমি আর নিতে পারবো না, আপনার শর্ত আমি পূরণ করতে পারবো না, আপনার মেয়েও আমি নিতে পারবো না।
ওগো স্বামী,
বাড়ারানি,
এখন আপনি বিআই মশাইকে চলে যেতে বলুন।
ঠিক আছে,
ওগো স্বামী, চলুন না, আমরা এখন অন্তঃপুরে চলে যাই।
ঠিক আছে, তাই চলো।
তাই চলুন।
জীবনে উঠি নাই বেন্দা গাছে, বিয়াইনের কথা উঠতে হবে আশি হাত তাল গাছে, খরম পাই দিয়া তেলের চাটি হাতে নিয়ে সাতবার উঠতে হবে, নামতে হবে। বিয়ার শর্ত হলো তার বাড়ি আমার বাড়ি ছয় মাসের রাস্তা, সোনা এবং রূপা দিয়ে ফুলের জাকরা করে সেদুরের পোজ দিয়ে আবার চান্দা ওঠানাই দেন লাগবো, মানে মেয়া যে দিব না তার একটা পথ করছে। আর একটা শর্ত, তার মেয়ের ওজনে সোনা দেন লাগবো, ঘরে নাই এক রত্তি সোনা, আমি তুমি বলে বেলার ওজনে সোনা আমি নেও হামো না দেও হামো না। আবার কইতাছে কি, বাড়ির হলো পূর্ব পাশে আশি বিঘা জায়গার মধ্যে দিঘি আছে, কবিতরে দুধ দা বইরা দেন লাগবো। থাক, আমি আমার মতো দেশে চলে যাই।
হ্যালো
ওরে কাজ নাই ও আই এত স্বর্ণ কোথায় পাই, বিয়াই এত স্বর্ণ কোথায় পাই, ওরে কাজ নাই আমার ছেলের বিয়ায় আমি দেশে চলে যাই।
হ্যালো হ্যালো hello hello, হ্যাঁ ঠিক আছে। Hello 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 hello.
বিয়াই আশি হাত তাল গাছ কেমনে পাই, বিয়াই আশি হাত তাল গাছ কেমনে পাই, ওরে কাজ নাই আমার ছেলের বিয়ায় আমি দেশে চলে যাই। বিয়ায় এত দুঃখ কোথায় পাই, বিয়ায় এত দুঃখ কোথায় পাই, ওরে কাজে নাই আমার ছেলের বিয়ায় আমি দেশে চলে।
শুইনা যান ও একটি কথা আমার শুনে যান, যা কি কিছু চাইতে তাও আপনি রাজি হইয়া যান। ভোকালটা বাড়াও রে ভাই।
তাওই শুনে যান, তাওই শুনে যান, তাওই একটি কথা আমার শুনে যান।
আর যত কিছু চাইতে মাতা পিতায় স্বীকার করে যা, বিয়ে তো স্বর্ণ কোথায় পাই, বিয়ে তো স্বর্ণ কোথায় পাই, ওরে কাজ নাই আমার ছেলের বিয়ায় আমি দেশে চলে যাই।
রাজি তাওই শুনে যান, তাওই শুনে যান, তাওই একটি কথা আমার শুনে যান। যা কিছু চাইতে পিতায় আপনি রাজি হইয়া যান।
তুমি কে গো আমাকে তা অনুমোদন করছো?
ওগো তাই মশাই, যাকে নেওয়ার জন্য আমার পিতা আপনাকে তিনটি শর্ত দিয়েছে, আমি সেই আমি সেই বেহুলা সতী।
বলো। হ্যাঁ বেহুলা, বাবা ওরে সোনা রে, এই জন্য তো ছেলে পাগল হয়েছে গো। শোনো শোনা, বড় আশা করে তোমাদের বাড়িতে এসেছিলাম। তোমার বাবা মা যে সমস্ত শর্ত আমাকে দিয়েছে, আমি এই শর্ত পূরণ করতে পারবো না, তোমাকে যাবে নিতেও পারবো না।
ওগো তাই মশাই, আমার পিতা আপনাকে কি শর্ত দিয়েছে?
শর্ত দিয়েছে তোমাদের বাড়ি আমাদের বাড়ি ছয় মাসের রাস্তা, সোনা এবং রূপা দিয়ে ফুলের যাত্রা করে সিঁদুরের পোজ দিয়ে এবং লাল শালুর কাপড় দিয়ে চাঁদা টানিয়ে দিতে হবে। এবং কি তোমার মার যে আল্লাহ দ্বারা হাততে আছে, ওরা যদি পাড়া দেয়, সিঁদুর যদি উইড়া যায় তাহলে দেবো না।
ওগো তাই মশাই, দ্বিতীয় শর্ত?
বলো। দ্বিতীয় শর্ত হলো তোমাদের বাড়ি পূর্ব পাশে আশি বিঘা জায়গার ভিতরে একটি তোমার মার আল্লাহটা দিকে আছে, ওই দিকে কবিতরের দুধটা ভরে দিতে হবে। শোনো শোনা, কবিতরের দৌড় মই কোনে আর আমি পানামো কোনে।
ওগো তাই মশাই, আর তৃতীয় শর্ত?
তিন নাম্বার শর্ত, তোমাদের বাড়ি পশ্চিম পাশে আশি হাত একটি লম্বা তাল গাছ আছে, স্বর্ণের খরম পায়ে দিয়ে তেলের চাটি হাতে নিয়ে সাতবার উঠতে হবে নামতে হবে। যদি উঠতে নামতে পারি তাহলে তোমাকে দেবে, আর যদি না পারি তাহলে তোমাকে দেবে না।
ওগো তাই মশাই, আপনি বলেন না।
তবে আরেকটি শর্ত আছে সোনা, এক মোড়া তোমাকে তুলে দেবে, আর এক মোড়া আমাকে স্বর্ণ দিতে হবে। আমার ঘরে নাই এক রতি সোনা, আমি তোমার ওজনের কেমনে দেব সোনা?
ওগো তাই মশাই, এই নিয়ে আপনি চিন্তিত আছেন?
বলো। চিন্তা না মা,
এই নিন আমার হাতের আংটিখানা।
এই আংটিটা কি করুম?
অপর পাশে আপনি আমাকে দিবেন আর অপর পাশে আংটিখানা দিবেন।
হ্যাঁ,
বেহুলা সতীর নাম নিয়ে দেখবেন আমার থেকে এই স্বর্ণের বাড়িটা।
মানে এই আংটি এক পাল্লায় দেব আর এক পাল্লায় তোমারে, তাহলে এই আংটি সমান ওজন হয়ে যাবা।
হ্যাঁ বলছি তো,
বাহ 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 বাহ, তাহলে তাহলে আর আমি আর ভয় করি না। আবার শোনো, আমি তো লজ্জা পাবো না,
আপনি তো আমাকে ভরসা করতে পারেন।
ভরসা তো করি মা, আবার ডরও করে, বুড়া বয়স। যামো তোমার বাপ মার কাছে যামো, বুঝছো গো?
ঠিক আছে যান।
আমি জানি বুড়া বয়স অপমান না হই।
বুঝে বলছি, বলছি তো আপনি শরম পাবেন না।
যামো, ঠিক আছে, তুমি যাও গা, আমি দেখতাছি। হ্যাঁ, বিয়াই মনে করছে যে আমি বুড়া বয়সে পোলা বিয়া করা বাড়াইছি, আমি মইরাই মইরা গেছি গে জীবনে না। আরে ও বিয়াই মশাই, আরে ও বিয়াই,
হ্যাঁ বিআই মশাই, আপনি আবার কি জন্য
ও বিয়াই,
শোনেন শোনেন বিয়ান, আস্তে আস্তে পাইছে পাইছেন পাইছেন।
খোঁজাখুঁজি করছেন?
আই শুনুন বিয়াই, একটা কথা কই, ঘুরাইছেন কি আবার তাই কোন?
আহ বিয়ান কোন গইরাইছে আমাদের দেখপার নিকে।
আমার দেখ পারাইছেন, আমার দেহার মতন তো আপনার বিয়াই আছে।
হ্যাঁ বিয়াই আছে তা আছে, আমি এটা বিয়াই না।
ও আচ্ছা, কই আলান কি কইবেন?
তবে বিয়ান এটা মনটা নরম করুন কে, একটু নরম করুন।
হ্যাঁ আচ্ছা বলো। হ্যাঁ বলো।
আপনারা যা চাইছেন কিছু কম টম নিলেও
ও আঙ্গুতে থাক পারাইছেন আজকে?
না, থাকবো না থাকবো না, যা চাইছেন তার চেয়ে কিছু কম টম যদি নিতেন
কোনো কাম টম হইব না।
কোনো কমি হবো না।
না।
তাহলে তাহলে শুনেন বিয়ান, শুনুন বিয়াই, আপনারা যা যা চাইছেন আমি তাই তাই দেবো, তবু মা বেহুলাকে আমার পুত্রবধূ করে নিয়ে যাব।
শোনেন বিআই সাহেব, আমরা সব বুঝতে পেরেছি।
বলেন
তার কারণ আমার মা বেহুলা এই বিয়ে মত আছে, তাই আমার মা বেহুলা এই খেলাটাই আপনার সাথে খেলেছে।
বেয়াই বেয়াই এখন
যখন আমার মা বেহুলা মত আছে তখন আর আমার আবৃত্ত নাই বিআই সাহেব।
বাহ বাহ,
ওগো স্বামী, বিয়ার কথাটা ধার্য করে ফেলেন।
thank you. তবে বিয়াই
বলুন বিআই।
আপনার বাড়িতে আসছে অনেক সময় যাবত, তাই না?
হ্যাঁ
কিন্তু বিয়ান তো এখন পর্যন্ত আমার কিছু জল খাবারও দিল না।
দিবে,
তাহলে আমি শুনেন বিয়াই, আমি সকালবেলায় জল খাবার খাই, আমি সাতটা লোহার কালাই,
ঠিক আছে
আমি এই লোহার কালাই আমি সাথে করে নিয়ে এসেছি। বিয়ান এই কালাইগুলো সেদ্ধ করে দেন।
হ্যাঁ বিয়াই ঠিক আছে, আমরা তাই করছি। ওগো স্বামী, আমার মা বেহুলার কাছে এই কালাইগুলো দেই, চলুন না আমার মা বেহুলা ডাল রেঁধে দিবে।
বলো। ঠিক আছে তাই চলো।
গেছে কালাই সেদ্ধ করার জন্য, এখন পর্যন্ত কালাই নিয়ে আসছে না। ও বিয়ান, কালাই নিয়ে আসেন।
ওগো বিআই মশাই, এ নিন আপনার সকালকার রাস্তা।
ও বলেন। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি এখন খেতে পারি তাই না? আহ খামোস্তাদ, আহ খুব সুন্দর, ভালো ভালো ভালো, বিয়েনও ভালো, সেদ্ধটাও ভালো হয়েছে। রে ও বাবা,
এ কি বিআই মশাই, আপনার কি হলো?
আহ গেছে গেছে গেছে, দাঁত গেছে গা, আর বাঁচলাম না।
কি গেছে আপনার?
ও মোর বিয়ান মোহরলাম আমি সাফার ও না বিষে
কি বলছেন বিআই মশাই?
বিয়ান আমার আন্দাসে ডাল গো, ডাল ডাল হইয়া আছে খুব, ওই যে কাঁচা ডাইলে কামুর গোলাইগা বাংলো চা আপার দাঁত কি এই কি হাই গো, মরলাম আমি চাপার ও না বিষে। বিয়ান শিক্ষা পাইছি, বিয়ান বিয়ার শিক্ষা পাইছি।
ওগো বিআই, শিক্ষা পাইছেন?
শোনেন, আপনারা রাজি হয়েছেন তাহলে বিয়ে ডাক দেন, বিয়ার দিন তারিখটা দিয়ে হালান।
বলেন বিআই।
আপনারও শেষ, আমারও শেষ, তাই না?
হ্যাঁ বিআই সাহেব, হ্যাঁ
তে মেয়েটা যে উঠাই দিবেন ওটা দিন তারিখটা করার লাগছাল না,
হ্যাঁ বিআই সাহেব, আপনার ইচ্ছা মতো দিন তারিখ করে নাও, সেই দিনেই আমার দিন।
তাহলে সামনে শুক্রবারই থাক।
ঠিক আছে বিআই মশাই,
তবে বিয়ে মশাই, বরযাত্রী কতজন দেব?
তা আপনি আপনার মনের ইচ্ছা মতন আসবেন।
আমার মনের ইচ্ছা মতন।
হ্যাঁ
তাহলে বাড়ি বাড়ি একজন করে কইলে সাড়ে তিনশো হয়।
ঠিক আছে, আসবেন সাড়ে তিনশো।
তাহলে ঠিক আছে বিয়াই, আসি, নমস্কার বিয়ান, জয় গুরু।
আচ্ছা নমস্কার।
ওগো স্বামী,
এবার চলো আমরা বিয়ের,
চলুন না আমরা অন্তঃপ্রহরে চলে যাই।
ঠিক আছে তাই চলো।
পদ্মার সাথে আমার সাথে আছে বড় আকেশ, সে বলেছে পূর্বেই যে তোর ছয় সন্তান খাবো কালিদাস সাগরে, সে ছয়টি সন্তান দংশন করেছে, আর একটি মাত্র পুত্র আছে তাকে দংশন করবে লোহার বাসর করে। তাই কেমন করে সে লোহার বাসর করে আমার পুত্রকে দংশন করে, আমি একজন মিস্ত্রি ডেকে আমি ওই সাতালি পর্বতে লোহার বাসর ঘর তৈরি করব। কোথাকার ও বিশ্বকর্মকার,
প্রণাম জনাব, প্রণাম।
প্রণাম। সোনা বিশ্বকর্মা, তুমি হলে আমাদের বিশ্বস্ত মিস্ত্রি, তাই তোমার কাছে আজ আমি একটি কথা বলবো, আমার কথাগুলো তুমি ভালোভাবে শ্রবণ করবে, কেমন?
ঠিক আছে,
আমাকে একটি লোহার বাসর ঘর তৈরি করে দিতে হবে।
লোহার বাসর ঘর তৈরি করে দিতে হবে।
হ্যাঁ, কিন্তু ওই লোহার বাসর ঘরে কিন্তু আমি ধোঁয়া পরীক্ষা করে দেব, কোনো জায়গায় যেন কোনো প্রকারের ছিদ্রি না থাকে।
ঠিক আছে জনাব, আমি লোহার বাসর ঘর তৈরি করে দেব। তৈরি করার পর আপনি আপনার ইচ্ছে মতো পরীক্ষা করে নেবেন।
ঠিক আছে, তাহলে ওই সাতালি পর্বতে চলে যাও, ওখানে লোহা লস্কর সবকিছু রাখা আছে, সেখানে গিয়ে বাসর ঘর তৈরি করা শুরু করো।
হ্যাঁ দাদা,
চাঁদ সদাগর কি বলেছে শুনেছ?
হ্যাঁ দাদা শুনেছি।
ওই সাতালি পর্বতে একটি লোহা বাসর ঘর তৈরি করে দিতে হবে।
হ্যাঁ দাদা, আমরা তাই করব।
দাদা,
হ্যাঁ দাদা বলো।
আমার তো বৃদ্ধ বয়স, চাঁদ সদাগরের কথা শুনে আমার গায়ে যেন জ্বর এসে গেছে।
দাদা জ্বর আসলে কি হইব, তবু একটা গান ধরো দাদা, গান গাবো আর কাজ করব।
ওহো দাদা গঙ্গাধর, গায়ে এসেছে পাগলা জ্বর, খেতা দিয়া যাইতে দর, কেমন করে বানবো আমি লোহার বাসর ঘর।
ধর
ওহো দাদা গঙ্গাধর, যাচ্ছে পাগলা জ্বর, খেতা দিয়া যাইতে দর, কেমন করে বানবো আমি লোহার বাসর ঘর। শোনো দাদা, জ্বর যাই আসুক, চাঁদ সদাগর যখন বলেছে বাসর ঘর তো তৈরি করতেই হবে।
দাদা, হ্যাঁ দাদা তৈরি করতেই হবে দাদা।
এবার তাহলে তুমি প্রস্তুত হয়ে যাও। বাসর বান্দিলাম বান্দিলাম ওরে বাসর ঘর, বাসর বান্দিলাম। ওই প্রথমে বান্দিলাম আমি দক্ষিণ মুরার চাল, বাসর ওরে তারপরে বান্ধিলাম আমি উত্তর মুরার চাল। ওরে তারপরে বান্ধিলাম আমি পশ্চিম কোনার চাল। ওরে তারপরে বান্ধিলাম আমি পূর্ব কোনার চাল। বাসর ওরে সেই ঘরেতে বসত করবে বেহুলা লক্ষিন্দর। ওরে বাসর বান্ধিলাম বান্ধিলাম লোহার বাসর ঘর, বাসর বান্ধিলাম বাসর বান্ধিলাম বান্ধিলাম লোহার বাসর ঘর, বাসর বান্ধিলাম। ও সদাগর মশাই।
হ্যাঁ, তোমাদের বাসর ঘর বাঁধা শেষ হয়েছে?
হ্যাঁ সদাগর মশাই।
ঠিক আছে, তোমরা বাইরে গিয়ে দাঁড়াও, আমি পরীক্ষা করে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এবার চলো, আমি তোমাদের পারিশ্রমিক দিয়ে দেব।
ঠিক আছে সদাগর মশাই, আপনি আগে চলুন। চলো দাদা, আমরা চলে যাই।
Hello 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 hello. শোনা বিশ্বকর্মা মিস্ত্রি, তোমরা কোথায় গিয়েছিলে? তোমরা কোথায় গিয়েছিলে?
আমরা গিয়েছিলাম ওই সাতালি পর্বতে একটি লৌহময় বাসর ঘর তৈরি করতে।
শোনা বিশ্বনাথ মিস্ত্রি, তোমরা কি সেই লোহময় বাসর ঘরে আমার কাল নাক ঢোকার মতো কোনো রাস্তা রেখেছ?
শোনো দেবী, এই পৃথিবীতে সবাই আমাকে বিশ্বাসী করে, ভালোবাসে, তাই তো আমার নাম দিয়েছে বিশ্বনাথ মিস্ত্রি। আমি তোমার জন্য কেন কেন আমি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করব? আমি তোমার কাল লাগে যাওয়ার জন্য কোনো ছিদ্র রেখে আসিনি।
বিশ্বনাথ মিস্ত্রি, তুমি আবার যাবে সেই বাসরে ঘরে, আমার এই কালনাকে যাওয়ার মতো কোনো রাস্তা রেখে আসবে।
ওই দাদা ওটা কি?
শোনো দেবী, ওই বাসর ঘরে আমাদের যার ঢুকতে দেবে না।
তাহলে শোনা বিশ্বনাথ মিস্ত্রি, সেই চার সদার কথা যে বলবে আমাদের বাপ ঠাকুরের একটি মহামূল্যবান জিনিস সেই বাসরে ঘরে আমরা রেখে এসেছি।
ওই দাদা জান বাজান ফরজ, দরকার আমি মিথ্যা কথা কমু।
ঠিক আছে, আমরা তাই করব। আমরা তোমার এই কালনাগে যাওয়ার জন্য বাসর ঘরের দক্ষিণ পশ্চিম কর্ণে সুই পরিমাণ ছিদ্র করে বম দিয়ে প্রলেপ দিয়ে আসবো। তোমার কালনাগ যাবার সময় তার নাকের নিঃশ্বাসে সেই বম গলে যাবে, আর তোমার কালনাগ বাসর ঘরে ঢুকতে পারবে।
কথাটা যেন মনে থাকে বিশ্বকর্মা মিস্ত্রি।
ঠিক আছে দেবী।
ওই দাদা
সদাগর মশাই কি বাড়িতে আছে? আমাদের একটি যন্ত্র রেখে এসেছি।
হ্যাঁ, তোমার যন্ত্রের দাম কত
শুনুন সদাগর মশাই, এটা হলো আমার বাপ দাদা ঠাকুরদের হাতের যন্ত্র।
বলো?
এই যন্ত্র এখন আর কিনতে পাওয়া যায় না, আর এই যন্ত্র না হলে যে আমরা কাজও করতে পারবো না।
শোনো, তোমার ওই বাটালের এক বাটালের বদলে আমি দশ বাটালের টাকা দিচ্ছি, তবু আর ওই বাসর ঘরে যাওয়া যাবে না।
ওই দাদা, এটা কিন্তু অনেক পুরানা বাড়াল দাদা, এটা থোন যাবো না।
শুনুন শুনুন সদাগর মশাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আমরা যন্ত্র নিয়ে যাবার পরে যদি আপনার বিশ্বাস না হয়, আপনি আবার ভালো করে জলের মতো চোরার কোনো জিনিস হয় না, তাই আপনি জল দিয়ে আপনি পুরো বাসুর ঘর পরীক্ষা করে নেবেন।
ঠিক আছে, তোমার নাম বিশ্বকর্মকার, তোমাকে সবাই বিশ্বাস করি, আমিও তোমাকে বিশ্বাস করে এই লোহার বাসর ঘর বাঁধার কাজ দিয়েছিলাম, তোমাকে তার অবিশ্বাস করা যায় না। ঠিক আছে, তুমি যাও লোহার বাসর ঘরে, কিন্তু আমি জল পরীক্ষা করে নেব।
ঠিক আছে সদাগর মশাই।
যাও।
শোন দাদা গঙ্গাধর,
হ্যাঁ দাদা।
অতি শীঘ্র এই বাসর ঘরের দক্ষিণ পশ্চিম কর্নারে সুই পরিমাণ ছিদ্র করে মম দিয়ে আটকে রাখ।
ওই দাদা, তুই অনেক পুরান মিস্ত্রি, সূক্ষ্ম মিস্ত্রি, তুই তুই তৈরি কর দাদা। আবার আমি কোরবানি কেমন না কামাবো, সাপে ধাক্কা দিব আর যাই আসবো না, হ্যাঁ আর এক বিপদ হইব।
ঠিক আছে
এ মিস্ত্রি, ওখানে শব্দ হলো কিসের বলো?
সদাগর মশাই, এ আমার বাটালটা হাত থেকে পড়ে গিয়েছিল, তাই একটু শব্দ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
সদাগর মশাই, আমাদের কাজ শেষ, এবার আপনি ভালো করে পরীক্ষা করে নিতে পারেন।
বলো। ঠিক আছে, ঠিক আছে, যাও। হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক মতো করছো তো দাদা? ওটা কি? ওই দাদা, ওটা কি?
শোনা বিশ্বনাথ মিস্ত্রি, তোমরা কি তোমরা কি আমার কথা মতো কাজ করেছ?
দেবী, আমরা আমরা তোমার কথা মতো ওই বাসর ঘরের দক্ষিণ পশ্চিম কর্নারে সুই পরিমাণে ছিদ্র করে মম দিয়ে আটকে রেখেছি।
ওই দাদা, অব্বা করে কে?
তোমার কালনাকে ঢুকার সময় তার নাকের নিঃশ্বাসই পেলে সেই মম গলে যাবে, আর তোমার কালনাগ সুরসুর করে সেই ঘরে ঢুকে যেতে পারবে।
ঠিক আছে বিশ্বনাথ মিস্ত্রি,
এবার এবার তাহলে আমাদের
এবার এবার তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত হও বিশ্বনাথ।
হ্যালো।
আজ হলো বেলহার বিয়ে, তাই তো সকল সখীদেরকে ডেকে এনে বেহুলাকে সাজল সাজে।